আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্ট বিপ্লবের পর যে একটি পরিবর্তিত বাংলাদেশ এই বাংলাদেশের দুটো দৃশ্য আপনি যদি কল্পনা করেন এক দৃশ্যে বিএনপি এখন গত চার মাসে বিএনপির যে অবস্থা হয়েছে মনে হলো যে জোর করে কে বা কারা বা অনেকে গ্রুপ করে সঙ্গবদ্ধভাবে এই রাজনৈতিক দলটিকে গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে আর সেই গর্ত থেকে যেন তারা বেরোতে না পারে বেরোতে না পারে এজন্য বের হওয়ার সকল পথ বন্ধ করে দিয়েছে এটা গেল একটা দৃশ্য দ্বিতীয় যে দৃশ্য সেই দৃশ্যটি চিন্তা করেন আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগের ক্ষেত্রে যে গর্তগুলো সেটা আওয়ামী লীগ নিজেরা তৈরি করেছে এবং সেই গর্ত তারা তৈরি করেছিল বিএনপির জন্য জামাতের জন্য ভিন্ন মতের জন্য বা তাদের যারা বিরোধী পক্ষ রয়েছে তাদের জন্য এবং সেই মনুষ্য নির্মিত যে গর্তগুলো গহীন গর্ত সেই গর্তের মধ্যে প্রকৃতির লীলা খেলায় এটাকে আপনি অভিশাপ বলতে পারেন ইতিহাসের পুনরাবৃত্তি বলতে পারেন কিংবা অন্যের জন্য যদি গর্ত মানে খোঁড়া হয় সেই গর্তে আপনি পড়বেন এই যাকে বলা হয় থিওরি এই থিওরির বাস্তব রূপ ঘটেছে আওয়ামী লীগের জীবনে ফলে কি হলো দেশের প্রধানতম দুটো রাজনৈতিক দল যারা মোরললেস অলমোস্ট সিক্সটি ফাইভ টু সেভেন্টি পারসেন্ট জনমত ধারণ করে পপুলার ভোট সিক্সটি ফাইভ টু সেভেন্টি পার্সেন্ট তাদের পক্ষে এবং সাংগঠনিক ক্ষমতা থেকে শুরু করে পুরো দেশকে রাজনৈতিকভাবে নেতৃত্ব দেওয়া এবং একটি সরকার সুন্দরভাবে একটি সরকার পরিচালনা করার মতো ক্ষমতা কেবলমাত্র এককভাবে এই আওয়ামী লীগের আছে এবং বিএনপির আছে এর বাইরে যত রাজনৈতিক দল দেখেন তারা অগজিরারি ফোর্স সাহায্যকারী যেমন এরশাদের জমানাতে প্রথম গৃহপালিত বিরোধী দল শুরু হলো আবার আওয়ামী লীগের জমানাতে গৃহপালিত বিরোধী দল টু দ্বীপু নম্বর টু এর মতো যে বিখ্যাত সিনেমা সেই দীপু নম্বর টু এর মতো গৃহপালিত বিরোধী দল নম্বর টু এটিকে একেবারে বলতে গেলে দু হাজার চোদ্দ থেকে চব্বিশ দশটি বছর এই বাংলাদেশে আওয়ামী লীগ ফুলে ফলে শোভিত করে এমন একটা উদাহরণ তৈরি করে গেছেন এর কারণ হলো যে একটি বিরোধী দল এর সাথে তৈরি করেছিলেন আসম আব্দুর রবের মাধ্যমে বিখ্যাত নেতা আসম আব্দুর রবের মাধ্যমে তাদেরকে বলা হতো গৃহপালিত বিরোধী দল এবং সেই বিরোধী দল তৈরি করে তিনি দুই বছর ক্ষমতায় ছিলেন আবার সেই আসম আবদুর রবকে কিভাবে তৈরি করা হয়েছে সেটাকে গবেষণা করে আওয়ামী লীগ দু হাজার যে গৃহপালিত বিরোধী দল তৈরি করলো সেখানে এক আসম আব্দুর রবের পরিবর্তে হক ইনু মনউদ্দিন খান বাদল তারপর ফজল হোসেন বাদশাহ রাশেদ খান মেনন এরপরে দিলীপ বড়ুয়া এরকম জাতীয় পার্টির পুরো ইউনিট তাদের সবাইকে সম্মিলিত বিরোধী দল মানে সেই আসম আব্দুর রবের যদি ওজন হয় এক কেজি তাহলে শেখ হাসিনা যে বিরোধী দল করেছিলেন গৃহপালিত বিরোধী দল এটির ওজন হবে একশো মন তো সেই একশো মনের বিরোধী দলকে নিয়ে তিনি দিদারসি কোনো ভোট ছাড়া কোনো জনসমর্থন ছাড়া তিনি দশটি বছর রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করেছেন এবং কেন করেছেন কিভাবে করেছেন এটার তো দলিল আনাচে আছে ছড়িয়ে আছে ফলে কি হল এখন এই পরিবর্তিত বাংলাদেশে কেউ যদি স্বপ্ন দেখে যে আমরা সেই গৃহপালিত বিরোধী দল থ্রি ভার্সন থ্রি এপিসোড থ্রি এটি করব এবং শেখ হাসিনা যদি এই ভার্সান টুয়ের অধীনে দশ বছর ক্ষমতায় থাকতে পারে তাহলে এশা সাহেবের পাঁচ গুণ এশা সাহেব দুই বছর ছিলেন শেখ হাসিনা দশ বছর পাঁচ গুণ তাহলে যদি আমরা ভার্সন থ্রিতে পাঁচ গুণ না হোক দ্বিগুণ সময় যদি ক্ষমতায় থাকতে পারি তাহলে টানা বিশ বছর আমরা ক্ষমতায় থাকতে পারব দুই যুগ এরপরে বিশ বছর পরে কি হয় না হয় সেটা পরের ব্যাপার কত লোক মরে যাবে কত লোক বুড়া হয়ে যাবে কত মানুষ জন্ম নেবে এরকম একটা স্বপ্ন আসা কি অস্বাভাবিক নয় তো গেল এক যারা খেলাধুলা করছেন দ্বিতীয়ত যে গ্রুপটি অতীতে দেখেছে যে না গৃহপালিত বিরোধী দল হলে লস নেই আসাম আব্দুর রব এরশাদের জমানাতে বিরোধী দলের নেতা হয়ে মন্ত্রী পদ মর্যাদায় সে বিশাল কিছু করেছেন পরবর্তীতে আবার শেখ হাসিনার সঙ্গে নেগোসিয়েশন করে আবার মন্ত্রী হয়েছেন আবার এখন বাংলাদেশে বসে ভীষণ রকম বড় বড় কথাবার্তা বলছেন তার তো কোনো সমস্যা হচ্ছে না তো আসাম আবদুর রবির যদি সমস্যা না হয় তা আমার কেন হবে দ্বিতীয়ত রাশিদ খান সাহেব কি কখনো মন্ত্রী হতে পারতেন হাসানুল্লাহ কিনু সাহেবকে মন্ত্রী হতে পারতেন দিলীপ বড়ুয়া কি মন্ত্রী হতে পারতেন এখন দুজন তিনজন কয়েকজন লোক হয়তো তারা একটু পালিয়ে আছেন কয়েকজন গ্রেপ্তার হয়েছেন কিন্তু তাদের টাকা পয়সার তো অভাব নেই গাড়ি বাড়ি থেকে শুরু করে জীবনটাকে তারা নানাভাবে উপভোগ করেছেন এর পৃথিবীর যত রূপ রয়েছে রস রয়েছে গন্ধ রয়েছে নারী রয়েছে কামনা রয়েছে বাসনা রয়েছে সব তারা করেছেন ঠিক কাজে এখন যারা রাস্তার রাজনীতি করছেন রাজপথে রাজনীতি করছেন এবং তারা জানেন যে যদি বিএনপি আওয়ামী লীগ দুটো রাজনৈতিক দল মাঠে থাকে তারা এই দলের একটা মনোনয়ন পাওয়ার উপযুক্ত নন দ্বিতীয়ত যদি তারা ইলেকশন করেন একটা মেম্বার যে ভোট পায় সেই পরিমাণ ভোটও তারা পাবেন না তো কাজেই তারা যদি এই তথাকথিত গৃহপালিত বিরোধী দলের সদস্য হতে পারেন বিনিময়ে ভালো একটা গাড়ি পান একটা এমপি পদ পান এরপরে ঢাকা শহরে একটা প্লট পান তার সংসার চলে না সে যদি নিয়মিত মাসহারা পান তারপরে সারা জীবনে তো তারা মার ধর খেয়ে লাথি গুঁতো খেয়ে বড়ো হয়েছেন তো পাঁচ ছয় বছর আরাম করার পরে যদি আবার লাথিগুঁতো শুরু হয় তাহলে বেশি অসুবিধা হবে না এক এর কারণ হলো এখন তাদের অনেকের দেহ হাড্ডি সার শরীরে মেদ নেই ফলে কেউ যদি তাদেরকে একটা লাথি মারে কিল মারে ঘুষি মারে সরাসরি এটা হাড্ডি থেকে আঘাত করে কিন্তু পাঁচ ছয় বছর যদি পোলাও কুরমা ঘি খাওয়া হয় সারা শরীর যদি থলথলে হয়ে যায় মোটা তাজা হয়ে যায় ফার্মের মুরগির মতো বা গরুর মতো আর তখন যদি চব্বিশ ঘন্টা তাদেরকে জুতা পেটা করা হয় তারা টেরই পাবেন না সবটাই চর্বির উপর দেওয়া যাবে তো কাজেই এই বর্তমান জমানাতে রাজনীতি নানা হিসাব হচ্ছে সমীকরণ হচ্ছে সব কিছু হচ্ছে তার মধ্যে আবার গৃহপালিত বিরোধী দল ভার্সন থ্রি এপিসোড থ্রি সিজন থ্রি এটা যেভাবে চলছে বানানোর চেষ্টা চলছে হওয়ার চেষ্টা চলছে আর এই হওয়ার চেষ্টার মধ্যে এক নম্বরে আওয়ামী লীগ এ সুযোগটা করে দিচ্ছে বিকজ তারা যে গর্তটা তৈরি করেছিল যে গর্তের মধ্যে তারা পড়েছে এখান থেকে সহসা বের হওয়ার কোনো রকম সুযোগ নাই যদি না ক্রেন দিয়ে তাদেরকে কেউ তুলে নিয়ে আনে এবং তারা যদি গৃহপালিত মানে গৃহপালিত বিরোধী দল সিজন থ্রি এটা হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে আনুগত্য করে দস দেয় হাতে পায়ে ধরে এবং তাদেরকে সেই অবস্থা দিতে টেনে হেসরে বের করা হয় তাহলে হয়তো ওই গর্ত থেকে সহসাদের বের হওয়ার মানে যাকে বলা হয় সুযোগ আছে অন্যথায় তাদেরকে সেখানে থাকতে হবে অনেক দিন দ্বিতীয়ত তারা বারবার সামনে বিভিন্ন লোকজন নিয়ে আসছে যেমন তারা বারবার নানক সাহেবকে নিয়ে আসছেন এখন জাহাঙ্গীর কবি নানক কিংবা ধরুন অন্যান্য যে সকল নেতারা দলের পক্ষে কথাবার্তা বলছেন ইনক্লুডিং মোহাম্মদ আরাফাত সহ তাদের কারোরই ব্যক্তিগত জীবনে কোনো সুসংবাদ নেই কোনো সুনাম নেই কোনো সুখ্যাতি নেই দেয়ার পার্সোনাল লাইফ ইজ জাস্ট ডাস্টবিন তাদের সামাজিক জীবনে তারা বন্ধুহীন যারা সামানে দেখছেন এদের কোনো বন্ধু বান্ধব নেই রাজনৈতিক জীবনে এদের অনেকে রাজনীতি নেই যেমন আরাফাতের কোনো রাজনীতি নেই জয়ের বন্ধু জয়ের বন্ধু কোনো যোগ্যতা নয় তারপর বাহুদ্দিন আসিমের রাজনীতি আছে কিন্তু সুনাম নেই আর জাহাঙ্গীর কবির নানকের যে রাজনীতি আছে শুধু বদনাম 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 এখন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে এই টেলিভিশনে এই লোকগুলোর আমরা অডিও ফুটেজ দেখছি ভিডিও ফুটেজ এখনও খুব কম দেখা যাচ্ছে তো কাজেই তারা যে বের হয়ে আসবেন এবং তাদের মধ্যে গ্লাস নস্ট এবং প্যারস্ট্রিক অর্থাৎ পরিবর্তনের কোনো লক্ষণ দেখা যাবে এটি মনে হচ্ছে না ফলে আওয়ামী লীগের প্রসঙ্গটা এই গর্তের মধ্যে থাকুক বিএনপিকে নিয়ে যে আতঙ্ক সে আতঙ্ক হলো যে এদেরকে তো রাতারাতি গৃহপালিত বিরোধী দল বানানো যাবে না তারা ক্ষমতাধর হবেন এবং ক্ষমতায় থাকবেন এমনকি প্রধান বিরোধী দলও তারা হবেন না তারাই হবেন সরকারের পরিচালক এখন তারা যদি সরকার গঠন করেন নির্বাচনে জয়লাভ করেন তাহলে কার কতটা ক্ষতি হবে প্রথমত এখানে ভারতের তো ক্ষতি হবেই ভারত কোনো অবস্থাতেই সেটা মেনে নেবে না আমেরিকার সঙ্গে বিএনপির সম্পর্কটা আসলে এখনও ভালো হয়নি একটুও ভালো হয়নি এটা হলো একেবারে কঠিন বাস্তবতা এখানে রাষ্ট্রদূতের সাথে বৈঠক বা ওখানে তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুশফিক ফজল আনসারের উপস্থিতি ইটস নট দ্য পলিটিক্স আমি বিএনপির অনেকের মধ্যে ঘুরেছি খুব দুঃখজনক হলেও সত্য যে মার্কিন পলিসির বিষয় এক্সপার্ট কোনো লোকের সঙ্গে আমার পরিচয় হয়নি আল্লাহ আমাকে সে সুযোগ দেয়নি তাদের মধ্যে কয়েকজনকে দেখছি যারা ভারতের ব্যাপারে এক্সপার্ট ভারতের সাথে তাদের সম্পর্ক ভালো কিন্তু আমেরিকার সঙ্গে ইউরোপের সঙ্গে একেবারে ওয়ান টু ওয়ান বাকিংহাম প্যালেসের সঙ্গে বা হোয়াইট হাউজের সঙ্গে তারপরে মার্কিন প্রতিনিধি পরিষদ ইউএস কংগ্রেস ইউএস সিনেট বা পেন্টাগনের সাথে সম্পর্ক ভালো আছে এরকম একমাত্র ডক্টর উসমান ফারুক সাহেব তার ভাই যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রে ছিল ওই উসমান ফারুক সাহেবের একটা যোগাযোগ আমেরিকার সঙ্গে আছে এর বাইরে বাকি যারা আছে সবাই আনাকুম জনাকুম সবাই মুশফিক ফজল আনসারির মতো এই পর্যায়েরই কূটনীতিবিদ আর কি তো সেখানে আমেরিকা মূলত বিএনপিকে ব্যবহার করে আওয়ামী লীগকে স্কুইজ করার চেষ্টা করেছে তাদের আগেও প্রথম পছন্দ ছিল আওয়ামী লীগ এখনও প্রথম পছন্দ আওয়ামী লীগ দ্বিতীয় পছন্দ মিলিটারি সামরিক বাহিনী আমেরিকার এর বাইরে আমেরিকার অন্য কোনো পছন্দ নেই তো সেক্ষেত্রে কী হচ্ছে যারা বিএনপির উপর ছড়ি ঘুরাতে পারবে না আমেরিকা বা ভারত বা ওই ছড়ি ঘোরার মতো সম্পর্ক তাদের নেই অথবা যদি বিএনপি চায়ও আমেরিকার দালাল হতে ভারতের দালাল হতে সেটা তারা পারবেন না তো কাজী এই বহির শত্রুগুলো বা বহির শক্তিগুলো আপনি তাদেরকে শত্রু মনে করেন বা শক্তি মনে করেন তারা বিএনকে পিকে প্রথমেই মাইনাস করে তাদেরকে গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এর সঙ্গে মোশাদ কাজ করছে এর সঙ্গে সিআইএ কাজ করছে এবং এখন রুহুলকুর রিজভি সাহেব যেভাবে বলছেন যে মুনাফিক বিভিন্ন লোকের মুনাফিক বলছেন মির্জা ফখর সাহেব রাগ হয়ে যাচ্ছেন কবির সাহেব রাগ হয়ে যাচ্ছেন মেজাজ ঠিক থাকছে না ইট মিনস তারা আসলে ধৈর্য হারা হয়ে পড়েছেন অস্থিরতার মধ্যে পড়েছেন এবং তারা বুঝতে পারছেন যে তারা একটা ট্র্যাপের মধ্যে পড়েছেন এবং সেই ট্র্যাপের মধ্যে খুব শোকৌশলে ধীরে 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 গত চার মাসে হঠাৎ করে নয় আস্তে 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 তাদেরকে ফেলে দেওয়া হয়েছে যেভাবে জেলখানা থেকে অনেক বিতর্কিত ব্যক্তিকে ছাড়া হয়েছে শীর্ষ সন্ত্রাসীকে ছাড়া হয়েছে এবং যারা বিএনপির জমানাতে বলতে গেলে যুবরাজ ছিলেন তো এই লোকগুলোর কর্মকাণ্ড চাল তার তারা একেবারে ধরুন যারা বের হয়েছে তারা বসে বসে সবাই আল্লাব্লাহ করছে জিকির করছে আজকার করছে কিন্তু পাবিল বলছে যে না তুমি সারা জীবন চুরি করেছো কাজে এখন তুমি চুরি করছো এবং বিএনপি এখনই ক্ষমতায় আসে নাই তাই তোমার এই অবস্থা তোমার অফিসের সামনে এখন দৈনিক একশোটা গাড়ি দাঁড়িয়ে থাকে তুমি একটা বিল্ডিংয়ে ভাড়া থাকতা পুরো বিল্ডিংটা এখন তুমি দখল করার চেষ্টায় আছো তাও আবার গুলশানের মতো জায়গাতে তুমি তো যেন তেন লোক নয় তুমি আগে উমুক করেছো উমুক করেছ ইত্যাদি ইত্যাদি এই কথাগুলো বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং এই কাজগুলো কিন্তু করা হয়েছে একেবারে মাস্টার প্ল্যান করে এর পেছনে অনেক অঙ্ক আছে অনেক অ্যালগোরিদম আছে এবং বিএনপি প্রথম বুঝতে পারেনি কিন্তু এখন বুঝতে পেরেছে বুঝতে পারার কারণে তারা কোনটা যে তাদের জন্য উপকারী হবে যেহেতু গর্তে পড়ে গেছে বুঝতে পারছে এখন নির্বাচন ধরুন বিএনপির কথা মতো দিয়ে দিল তো বিএনপির কথামতো নির্বাচন দিলে বিএনপি তিনশো আসনে নমিনেশন দিল কিন্তু আপনার কী মনে হয় এটা দু হাজার চব্বিশে নির্বাচনের মধ্যে হবে তিনশো আসনের অ্যাগেনস্টে বিদ্রোহী প্রার্থী সহ নয়শো জন বিএনপির প্রার্থী দাঁড়িয়ে যাবে নিজেরা নিজেরা মারামারি করে কাটাকাটি করে জামাতকে ডাকবে সালিশ করার জন্য এবং ফলাফল যাই আসুক না কেন বিএনপি তিন মাসও সেটা ভোগ করতে পারবে না আর একটা পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের মতো অবস্থা হবে এই গেল নির্বাচন তো নির্বাচন করার জন্য যে ধরনের একটা প্রশাসন দরকার বা যে ধরনের একটি তত্ত্বাবধায়ক সরকার দরকার যে ধরনের মিলিটারি দরকার যে ধরনের একটা অ্যাডমিনিস্ট্রেশন দরকার ওটা তো হচ্ছে না ওখানে তো আওয়ামী লীগের লোক ওখানে জামাতের লোক আর বিএনপির কিছু কিছু লোক হয়তো ঢুকেছে কিন্তু তারা ওদের সাথে পেরে উঠছে না তো কাজেই অ্যাডমিনিস্ট্রেটিভ যে হেল্পটা একটা নিরপেক্ষ ভোট হবে সুন্দর একটা ভোট হবে সেই পরিবেশ পরিস্থিতি দেখা যাচ্ছে না এর বাইরে যেভাবে ওই যে সিজন থ্রি গৃহপালিত বিরোধী দল যেভাবে এগুচ্ছে সেটা যদি আসলেই এগুতে থাকে এবং সফল হয় তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ দুটো রাজনৈতিক দলকেই কপালের সাথে কপাল ঠেকিয়ে ঘষে ঘষে গলাগুলি ধরে কান্নাকাটি করতে হবে এবং বলতে হবে হায় আল্লাহ একই করলাম একই হলো এগুলো তো হওয়ার কথা ছিল না মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামালাইকুম ও রহমতুল্লাহি